নমস্কার বন্ধুরা, জয়াট আনন্দ শিল্পে আপনাদের স্বাগত। চলে এলাম বাদকুল্লা জগদ্ধাত্রী পুজো পরিক্রমার আরও একটি পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা বাদকুল্লার তিনটি জগদ্ধাত্রী প্রতিমা এবং মণ্ডপ দেখে নেব। তাহলে চলুন শুরু করি আজকের পূজা পরিক্রমা। আমরা এখন যে আলোকসজ্জাটি দেখতে দেখতে এগিয়ে চলেছি, এটি বাদকুল্লা কিশোর সংঘের আলোকসজ্জা। এই কিশোর সংঘটি অবস্থিত বাদকুল্লা সুরভিস্থান আশ্রম পাড়ায়। এই পুজোটি অনেক বছরের পুরনো, তিরিশ বছরেরও বেশি পুরনো এই পুজোটি। এবং এখানে পুজোর পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও কিন্তু হয়, নাচ গান প্রভৃতি সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চ করে করা হয়। দেখতে পাচ্ছেন আলোগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে এবং ছোটদের খুব ভালো লাগে এই ধরনের আলো। আমরা এগিয়ে চলেছি ধীরে ধীরে। আর এই যে এখানে যে আলোগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, মূল মণ্ডপ থেকে একটু দূরে। মণ্ডপটা ছোট করেই করা হয়, তবে প্রতিমাটি কিন্তু অসাধারণ। আমরা ধীরে ধীরে চলে এসেছি মূল মণ্ডপে। এটি একদম আশ্রমের ঠিক কাছেই অবস্থিত, বাদকুল্লা যে আশ্রম রয়েছে দেখতে পাচ্ছেন। মণ্ডপটি তো সাদামাটা, কিন্তু প্রতিমাটি কিন্তু দেখুন সত্যি অসাধারণ। মায়ের মুখ দেখতে পাচ্ছি আমরা, কি সুন্দর স্থির দৃষ্টি, যেন দৃঢ় সংকল্প। এই হচ্ছে জগদ্ধাত্রী প্রতিমা। আর উপরের সিলিংটা বেশ ভালো লাগছে, সাধারণের মধ্যেও যেন অসাধারণ। আমরা আরও একবার দেখছি। আসলে দেবদেবীরা বারবার ফিরে ফিরে আসেন নানা রূপে। মূল শক্তি তো একটাই, সেটা হচ্ছে শুভ শক্তি। মানুষের মধ্যে যেন এই শুভ শক্তির উদয় হয়। তবু আমরা বারো মাসে তেরো পার্বণ কেন করে থাকি? এর একটা অন্যতম উত্তর হচ্ছে মানুষের জীবনের একঘেয়েমি কাটানোর জন্য। মানুষের মধ্যে ভক্তি থাক বা না থাক, উৎসবের কয়েকটা দিন সবাই আনন্দে মেতে ওঠেন একসঙ্গে, পরিবারের সঙ্গে বা সমাজের সঙ্গে। এই মেলবন্ধনটাই খুব দরকার, এই একাত্ম হওয়া। মানুষের সারা বছরের কাজের একঘেয়েমি, ক্লান্তি, অবসাদ দূর করতে উৎসবের কোনো বিকল্প নেই। তাই তো মানুষ সব উৎসবেই মেতে ওঠেন, বিশেষ করে বাঙালিরা, তাদের উৎসবটা অনেক বেশি প্রয়োজন, তাই তারা সব ধর্মের উৎসবেই মেতে ওঠেন। কথা বলতে বলতে আমরা কিন্তু আরও একটি পূজা মণ্ডপের কাছে চলে এসেছি। এবার দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু আলোকসজ্জা করা হয়েছে। এটি হচ্ছে বাদকুল্লা জগদ্ধাত্রী পুজোগুলির মধ্যে অন্যতম একটি প্রাচীন পুজো, অনেক প্রাচীন। কতটা প্রাচীন আপনারা নিজেরা একটু পরেই জানতে পারবেন। তবে এই সংঘটি কিন্তু প্রগতি সংঘ, একদম পাতুয়া রেলগেটের কাছেই অবস্থিত। পাতুয়া রেলগেট যে কাউকে বললেই দেখিয়ে দেয়। আর খুব সুন্দর করে কিন্তু এবছরের আলোকসজ্জাটা করা হয়েছে। অনেক বড় উচ্চ লাইটিং, যেটা দুর্গাপুজোর সময় দেখা যায়। এটা দেখে খুব ভালো লাগলো। আস্তে আস্তে বাদকুল্লার জগদ্ধাত্রী পুজোও কিন্তু সুন্দর করে সাড়ম্বরে হওয়ার প্রচেষ্টা চলছে।
অনেকটা অর্থনৈতিক ধাক্কা সামলাতে হয়। বাদকুল্লার অর্থনীতি মূলত কৃষিভিত্তিক, তারপরেও কিন্তু এত কিছু করা হয়। যাই হোক, দেখতে পাচ্ছেন উনিশশো ছাপ্পান্ন সালের কিন্তু এই পুজোটি, সেইখান থেকে আস্তে আস্তে এতগুলো বছর তো কেটেই গেল। আশা রাখবো এক সময় একশো বছরও অতিক্রম করবে এই পুজো। এখানে মায়ের সাজ কিন্তু একদম সাবেকি ডাকের সাজ, সাদা রঙের ডাকের সাজ, মানে যেটাই একদম আসল আর কি, প্রথাগত যে সাজ, সেই সাজ অনেকদিন পর মাকে দেখছি আমরা এবং সত্যি খুব ভালো লাগছে। মায়ের চোখ দুটোও যেন একদম দেবী দুর্গার মতনই, এটা কিন্তু দেখে বেশ ভালো লাগছে। আপনারা কি বলেন? এখন তো মণ্ডপে যেমন আধুনিকতার ছোঁয়া এসেছে, প্রতিমাতেও তো এসেছে। তাই প্রতিমা এখন অনেকটা মানুষের মতোই হয়ে গিয়েছে। তারপরেও এই প্রতিমাগুলো দেখলে কিন্তু মনে সেই সম্ভ্রম জাগে। কথা বলতে বলতে আমরা আরও একবার দেখে নিচ্ছি মায়ের মুখ। দেখতে পাচ্ছেন মায়ের ভয়ঙ্করী রূপ, কি সুন্দর আর কি ভয়ঙ্কর। এখানে অসুর নিধন হচ্ছে এবং দেখতে পাচ্ছি এই ক্লাব বা এই সংঘের একজন সদস্য প্রয়াত হয়েছেন, তার ছবিও রয়েছে এখানে। যাই হোক, সব মিলিয়ে স্থানীয় মানুষজন কিন্তু বেশ আনন্দ করে এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এবং একটু গ্রামীণ আনন্দ, তারপরেও সেটা কিন্তু অসাধারণ। দেখতে পাচ্ছেন মায়ের চোখ দুটো যতবারই দেখছি মনে যেন একটা আলাদা সম্ভ্রম জাগছে। আসলে প্রত্যেকটা নারীর মধ্যেই কিন্তু দেবী আছে, কিন্তু তাদের সেই শক্তিটাকে নিজেদেরই বহিঃপ্রকাশ করতে হবে। পুরুষ নারী বলে কোনো ভেদাভেদ নয়, সবাই মানুষ এবং সবাই সমান দক্ষ, এই যেন আমাদের মূল মন্ত্র হয়। কথা বলতে বলতে আমরা আরও একটা আলোকসজ্জা দেখে ফেলছি কিন্তু, আর এই আলোকসজ্জাটি পাতোয়ারি আর একটু ভিতরের দিকে, এটা অনেকটা খামারশিমলার দিকে চলে আসে, মানে পরপর দুটো পুজো রেল লাইনের দুধারে হয়। এখানে কিন্তু আলোকসজ্জাটি এবার যথেষ্টই ভালো হয়েছে, অন্যান্যবার এত সাড়ম্বরে হয় না। যাই হোক, আস্তে আস্তে বাদকুল্লার পুজোগুলি কিন্তু প্রাণ ফিরে পাচ্ছে। দুর্গাপুজো তো বরাবরই বিখ্যাত, তবে এবছর কালী পুজো, জগদ্ধাত্রী পুজো খুবই ভালো হচ্ছে, আর লক্ষ্মী পুজো তো ভালোই হয়। তাহলে আমরা কিন্তু সর্বাঙ্গীনভাবে সব রকম উৎসব করতে পারছি, যেটা অনেক বড় শহর বা অন্যান্য অঞ্চল করে থাকে না। আসলে মানুষ এখন ট্রেন্ডিংয়ের দিকে ঝুঁকছে, একটা সহজে প্রচার পাওয়ার প্রচেষ্টা যেন সর্বত্র দেখা যায়, আর অসম প্রতিদ্বন্দ্বিতা, তার মধ্যে মানুষের ছোট ছোট আনন্দ, উৎসব আর খুশির মুহূর্তগুলোই যেন হারিয়ে যাচ্ছে। প্রতিযোগিতাটাই যেন আসল হয়ে যাচ্ছে, সেখানে মানুষের মনে কতটা আনন্দ প্রবেশ করছে তা একটা প্রশ্নচিহ্ন রেখেই যায়। যাই হোক, আমরা এই ছোট ছোট আলোকসজ্জাগুলি কিন্তু সুন্দর আলোকসজ্জাগুলি দেখতে দেখতে মূল মণ্ডপের সামনে চলে এলাম। এই মণ্ডপটিও সাধারণভাবেই সাজানো, তবে তার মধ্যে একটা আন্তরিকতার ছোঁয়া আছে, একটা নিপুণতা আছে, যা দেখে সত্যিই ভালো লাগছে।
আসলে আগেও যে কথাটা বললাম, বাদকুল্লা অর্থনীতি অতটা নাগরিক নয় বা শহরের অর্থনীতি নয়, সেই কারণে অনেকটা পিছিয়ে পড়তে হয়। মানুষের সারা বছরের সঞ্চিত অর্থ থেকেই কিছুটা কিছুটা করে দিয়ে সবাই মিলে চাঁদা দিয়ে এই পুজোগুলি করা হয়। তা সে যাই হোক, যদি স্পন্সরশিপ আরও বেশি পাওয়া যায় পুজোগুলি কিন্তু যথেষ্টই ভালো হবে এবং আপনারা এসেও দেখতে পারবেন। আর এবছর একটুখানি কিছু স্থানীয় ব্যবসায়ী স্পন্সরশিপ করেছেন, যে জন্য অনেকটাই ভালো পুজো কিন্তু করা হয়েছে। তবে জগদ্ধাত্রী পূজা বলতে বাঙালি এখনও চন্দননগর আর কৃষ্ণনগরকে প্রাধান্য দিয়ে থাকেন, তাই বাদকুল্লার পুজোয় সেরকম দর্শক আসে না, তবু বাদকুল্লাবাসীরা নিজেরা অনেক আনন্দ করেন।